হ্যালো গাইস, আজকে আমরা আসছি হলো ইয়াতে, চট্টগ্রাম কর্ণফুলী বঙ্গবন্ধু টানেল। দেখতে থাকেন, অপেক্ষা করেন, দেখাবো। এই যে সাইডে দেখেন, এটা সাগর, কত লঞ্চ, কত জাহাজ, এগুলোই সব জাহাজ, অনেক জাহাজ সাইডে দেখা যায়, অনেক জাহাজ। ওই সাইডের ওটা হচ্ছে সাগর। আমরা কিছুক্ষণের মধ্যে টানেল পাবো। বঙ্গবন্ধু টানেলের রোড, টানেলে ঢুকবো এখন। এই যে এখানে
টোল হবে না এখানে, না না টোল হবে না এখানে, ইয়া হবে, স্কেল হবে।
টোল হবে, এখানে এখানে ওজন নিয়ে মাপা হবে, ওয়েট, ওই ওজন স্কেল, ওই যে লেখা আছে পতেঙ্গা প্রান্ত। কিন্তু আমাদের তো খালি গাড়ি, আমরা তো সার লোড করার জন্য যাচ্ছি। এইখানে হচ্ছে স্ক্যান হবে, গাড়ির যে কার্ড একটা দিছে ওইখানে, এইখানে স্ক্যান হবে। আর সব মেয়েরা এখানে যারা চাকরি করে সব মেয়ে। এই যে দেখেন, এই যে আমরা এখন টানেলে প্রবেশ করব। এটা হচ্ছে প্রবেশ গেট, পানির নিচে দিয়ে টানেল। অনেকেই ক্যালেন্ডারে যারা দেখছেন, আর আমরা আজকে বাস্তবে দেখতেছি। আর যারা আসছেন তারা তো দেখছেন, যারা আসেন নাই তারা এই যে আজকে দেখেন।
এই দেখো নিউট্রাল, গাড়ি কেন 80 উঠবে। এই যে
গাড়ি নিউট্রালে রেখে দিলেও ম্যাক্সিমাম 80 স্পিড উঠবে।
গাড়ি কেন 80 উঠবে এখন। নিউট্রাল করছি,
গাড়ি কিন্তু গিয়ারে নাই, তারপরও 80 স্পিড হবে। এই সে বঙ্গবন্ধু টানেল, পানির নিচ দিয়ে যাইতেছি। আজকে আমিও সর্বপ্রথম যাইতেছি,
মেলা গেছি, আমরা মেলা গেছি,
উদ্বোধন হয়েছে দে।
ঢুকলাম বঙ্গবন্ধু।
এই যে ঢুকতেছি, এই হচ্ছে বঙ্গবন্ধু টানেল, কিন্তু অন্ধকার কেন জানি হয়ে গেছে। এই হচ্ছে টানেল, বঙ্গবন্ধু টানেল। এই যে দুই সাইডে দেয়াল, ওই যে উপরে ছাদ সিস্টেম,
তোমারে পাইয়া আমি বারে
ছাদ সিস্টেম।
বের হবো। এই যে টানেল থেকে বেরোলাম, এই যে সামনে সাগর, অর্থাৎ পানির নিচ দিয়েছিলাম, এখন বেরোলাম আর কি। চট্টগ্রাম বঙ্গবন্ধু টানেল। এ সাগর পার হয়ে আসলাম টানেল দিয়ে, এখন আবার রাস্তায় উঠলাম।
এই যে এটা হলো ইয়া
ওই যে সাইডে সাগরটা দেখাইলাম না, ওই সাগরটা হচ্ছে এখানে 2.75 কিলো রাস্তা প্রায়। ওইখানে এসে থাকবো গাড়ি লোড করে নিয়ে আসার পরে। এইখানে টোল দিব। ওই মুখে আছে। সব মেয়েরা চাকরি করেছে এখানে। টোল মাত্র 400 টাকা। টোলের হার। শেষ, বিদায়।